দু হাজার পঞ্চাশ সাল পৃথিবী প্রযুক্তিগত অগ্রগতি, সামাজিক বিবর্তন এবং জলবায়ু পরিবর্তনের মুখোমুখি হয়ে সম্পূর্ণ ভিন্ন চেহারা নিতে পারে। প্রিয় দর্শক, চলুন এই প্রতিবেদনে সম্ভাব্য ভবিষ্যৎ পরিস্থিতি নিয়ে একটি রূপরেখা আলোচনা করি। দু হাজার পঞ্চাশ সাল কৃত্রিম বুদ্ধিমত্তা এবং স্বয়ংক্রিয়তা আমাদের জীবনধারার আমূল পরিবর্তন করবে। স্বয়ংক্রিয় যানবাহন, ড্রাইভারবিহীন গাড়ি, নৌকা ও উড়ন্ত যান বাস্তবে পরিণত হবে। দৈনন্দিন কাজে রোবটের ব্যবহার সর্বত্র দেখা যাবে। ভার্চুয়াল ও অগমেন্টেড রিয়েলিটি মানুষের বিনোদন, শিক্ষা ও স্বাস্থ্য সেবায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। জলবায়ুর পরিবর্তনের প্রভাব আরও তীব্র হবে, তবে টেকসই শক্তি ব্যবহারে অগ্রগতি আসতে পারে, যেমন পুনর্নবায়নযোগ্য শক্তি, সৌর ও বায়ু শক্তি প্রধান জ্বালানি উৎসে পরিণত হবে। জলবায়ু উদ্বাস্তু, সাগরের উচ্চতা বৃদ্ধি ও চরম আবহাওয়ার কারণে লক্ষাধিক মানুষ উদ্বাস্তু হতে পারে। বায়ুমণ্ডল থেকে কার্বন অপসারণের প্রযুক্তি ব্যাপকভাবে ব্যবহার হতে পারে। চিকিৎসা ক্ষেত্রে জিনগত চিকিৎসা ও অঙ্গ প্রত্যঙ্গের উৎপাদন অত্যাধুনিক পর্যায়ে পৌঁছাবে। রোগ প্রতিরোধে মানুষের জিনগত গঠন সম্পাদনা করা সম্ভব হবে। বায়োপ্রিন্টিং প্রযুক্তি দিয়ে মানব অঙ্গ উৎপাদন প্রচলিত হতে পারে। একশো বছরের বেশি সময় বাঁচা স্বাভাবিক ব্যাপার হতে পারে। বিশ্বের জনসংখ্যা নয় বিলিয়ন ছাড়িয়ে যেতে পারে। বিশ্বের জনসংখ্যা নয় বিলিয়ন ছাড়িয়ে যেতে পারে। মেগাসিটি ও ভাসমান শহর সাধারণ হতে পারে। অধিকাংশ কাজ ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে পরিচালিত হতে পারে। বিভিন্ন দেশের মধ্যে পারস্পরিক নির্ভরশীলতা আরও বাড়বে। লিঙ্গ, জাতি ও ধর্মের ভিত্তিতে বৈষম্য কমানোর প্রচেষ্টা তীব্র হবে। এআই, ব্লকচেইন প্রযুক্তি ব্যবহার হচ্ছে এবং গণতান্ত্রিক প্রক্রিয়া উন্নত হতে পারে। দু হাজার পঞ্চাশ সাল হবে প্রযুক্তি, পরিবেশ ও সমাজের বিবর্তনের যুগ। মানুষের অভিযোজন ক্ষমতা ও উদ্ভাবনী মনোভাব এই পরিবর্তনগুলোর সঙ্গে খাপ খাইয়ে পৃথিবীকে আরও নিরাপদ, টেকসই এবং মানবিক করে তুলতে পারে।